ভিডিওতে দেখা হবে Dotcoin এ তোমরা কিভাবে কাজ করবে। Dotcoin এর কাজ একদম ইজি, তোমরা আসলে কাজ করতে করতে স্মার্ট হয়ে যাবে। যারা একদম নিউ বা বিগিনার তাদের জন্য একটু সমস্যা হয়, তো নতুন অবস্থায় যারা কাজ করবে তাদেরকেও একটু দেখাই দিতে হয়। তো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা Dotcoin এর লিঙ্ক কিন্তু পেয়ে যাবে, অ্যাকাউন্টের যে লিঙ্ক সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে চলে আসবা। আসার পর এখানে স্টার্ট যে অপশনটা দেখতে পাচ্ছ, স্টার্ট অপশনে ক্লিক করবা। স্টার্ট অপশনে ক্লিক করার পর জাস্ট একটু লোড নিয়ে থাকে, কারণ এই এই যে দেখতে পাচ্ছ এখানে এখানে আসার পর এরকম let's go, কিচ্ছু না, জাস্ট let's go যে অপশনটা আছে এটাতে ক্লিক করবা। করার পর স্টার্ট অপশন পাবা, স্টার্ট অপশনে ক্লিক করে নিবা। স্টার্ট অপশনে ক্লিক করার পর এটাও অ্যাকাউন্ট হয়ে যাবে। এটা একেবারেই ইজি ভাই, এটাও ইজি। তোমাকে যেহেতু আর্ন যে অপশন আছে আর্ন অপশনে আসবা, আসার পর এই যে অনেকেই জানে যে জাস্ট আর্ন অপশনটা এই যে এটা হচ্ছে কিন্তু ইনভাইট ফ্রেন্ড, এগুলো কিন্তু বোনাস নিচেরগুলো কিন্তু তোমার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করলে তারপরে এই বোনাসগুলো পাবা নিচেরগুলো। আর উপরে জাস্ট এই দুইটা তোমরা এমনিতেই টাস্ক পূরণ করতে পারবে। টাস্ক পূরণ করার নিয়ম কিন্তু জানোই, জাস্ট ক্লিক করবা, জয়েন, ওকে, ব্যাক, টাস্ক পূরণ হয়ে গেছে। টুইটারের মানে টাস্ক যেটা জাস্ট এখানে ঢুকবা, ব্যাক করবা, দরকার নাই, কারণ তোমার টুইটার অ্যাকাউন্ট নাই, দরকারও নেই। তারপরে ব্যাক করলাম, দেখো এই যে দেখো বোনাসটা দিয়ে দিছে। এইখানেও সেম, যে এখানে জাস্ট তোমাদের এই যে পোর্টফোলিও যেটা দেখতেছো এটা থেকে শুরু করি, এটা দেখো যে টোনের সাথে কিন্তু আর মানে টোন খুব দ্রুতই আসবে, তো এটার পেমেন্টও মাস্ট পেয়ে যাবা। এটা টোন যেহেতু দ্রুতই আসবে আর এটা পেমেন্ট নিশ্চিত ভাই, এটার পেমেন্ট পেয়ে যাবা। এটা শেষ সময়, শেষ সময় যতটুকু পারো কাজ করো, এতটুকু বলে রাখি। এটা অনেক আগের প্রজেক্ট, এখন শেষের দিকে চলে আসে, এখন জাস্ট কিছুদিন পর পেমেন্ট দিবে। ফ্রেন্ড যে অপশনটা, এটা তোমার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করবা, ইনভাইট করলেই হয়ে যাবে। আর এখানে আর্ন যে অপশন সেটা তো দেখাই দিলাম, এটারও সেম। আর হচ্ছে যে বুস্ট, এই যে বুস্ট যে অপশনটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমাদের মেইন কাজ। আবার তো বুস্টে এখানে তোমরা দুইটা কাজ করবা, এটা হচ্ছে মাল্টি ট্যাপ, অর্থাৎ মাল্টি ট্যাপ মানে কি, তোমরা ট্যাপ সোয়াপ বা এটিসিতে করছো যে যত লেভেল বাড়াবা তত তোমরা এই যে এখানে যে ট্যাপ ট্যাপ করবা এটা হচ্ছে স্পিড বাড়বে, বা এখানে দুই আগে ছিল এক, এখন ট্যাপ ট্যাপ করাতে দুই দিচ্ছে। আর দ্বিতীয় অপশনে যে ডেলি অ্যাটেম্প্ট, অ্যাটেম্প্ট বলতে এটা এখন যে দেখো এই যে একটা জিনিস দেখা এখানে, যে এখন এখানে দেখো দশ আছে, সর্বোচ্চ দশ পর্যন্ত ফুল হচ্ছে। এটা যত লেভেল আপগ্রেড করে নিবা এটা তত বেশি ফুল হবে, এটা তখন দেখা যাবে দশ থেকে ওটা এই যে এগারো হয়ে গেছে। তো এটার কাজ এরকমই। Dotcoin এর কাজ খুবই ইজি, কিন্তু করতে হবে তোমাদেরকে, যারা পারে তারা ভালো, আর যারা না পারে তাদের জন্য ভিডিওটা করে দিলাম। এতটুকুই কাজ Dotcoin এর, জাস্ট নিজে কাজ করবা। আর এটাতে অটো কালেক্টের কোনো অপশন নাই, এটাতে নিজেকে এরকম ট্যাপ ট্যাপ করতে হবে। নির্দিষ্ট টাইম পর আসবে, নির্দিষ্ট টাইম বলতে সকালে একবার করবা, একদম রাতে, এই দুইবার করলে না, তার বেশি আর করা লাগে না, তাহলে হয়ে যায়। তো এই সাইডে জাস্ট এতটুকু এভাবেই কাজ করবা, এর বেশি কিছু এখানে কাজ নাই। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, যেখানে সকল আপডেট, সকল কিছু একদম মাইনিং এর বা ইনকামের যত কিছু আপডেট আছে সেগুলো পাবা। লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর তোমাদেরকে একটা বোনাস সবসময় দেখাই, এটা যদিও প্রত্যেক ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে একসাথে অনেকগুলো টেলিগ্রামে বা মাইনিংয়ে কিভাবে কাজ করবা।
এই জন্য তোমরা যে ব্যাগে চলে আসবে, আসার পর দেখো এরকম হাজার হাজার মেসেজ থাকে, তোমাদেরকে বোরিং হইতে হয় কোনটাতে কাজ করো না করো। তো এটার জন্য এই যে সার্চ যে অপশন আছে দেখতে পাচ্ছ, সার্চ অপশনে ক্লিক করবা, যেটাতে কাজ করতে চাচ্ছ সেটার নাম লিখবা। যেরকম আমি ডট কয়েনের, যেরকম ডট কয়েনের দেখো ডট কয়েন যে নিচে অবশ্যই বট লেখা দেখবা, যেটা বট সেটা অ্যাড করবা, এটাতে ক্লিক করবা, দেখো সার্চ অপশনে অ্যাড হয়ে গেছে। দেখো সার্চ অপশনে ক্লিক করবা, আসে দেখো সার্চ অপশনে অ্যাড হয়ে গেছে, এখানে তিনটা দেখতেই পাচ্ছ। তো এরকম করে তোমরা প্রত্যেকটা অ্যাড করে নিতে পারবা। যেটা রিমুভ করতে চাও এখানে যে রিমুভ অপশনে চাপ দিয়ে ধরে রিমুভ অপশনে ক্লিক করলে হয়ে যাবে। সাইডে কাজ করে তাদের তোমরা এভাবেই কাজ করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা যারা পনেরো দশ, আমি সতেরোটা সাইডে কাজ করি, সতেরোটা সাইডে এরকম দেখো আমি এখানে এরকম করে আমি লিস্টেড করে নিই, সেখান থেকে কাজ করি। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু অবশ্যই জয়েন হয়ে নেবা, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবা। তো এই ভিডিও এ পর্যন্তই।